আরে কি রে, এটা কি লাশ না? তাই তো মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে তো লাশই। এই, এদিকে উঠে আসো তো তাড়াতাড়ি।
হ্যাঁ? কি হয়েছে?
এত লেট হচ্ছে কিসের জন্য? তাড়াতাড়ি দেখো তো, এটা লাশ না?
আরে কি হয়েছে আপা?
একটু দেখো না ভাই, এখানে
আরে এটা তো মনে হচ্ছে লাগে, দেখি মাটি সরা তো।
আরে হায় রে, হায় রে, কাকু মারে ঠিক আছে রে, মাটি তলে। হায় রে, আবার তাড়াতাড়ি পুলিশে ফোন দেন।
আরে মাটি সরা তাড়াতাড়ি, কথা। আপা পুলিশে ফোন দেন আপা।
আরে ভাই, আমি দিচ্ছি পুলিশে।
আচ্ছা তাড়াতাড়ি দেন।
এই পুলিশ, পুলিশ মানে?
পুলিশ মানে আবার কি বলতে চাচ্ছেন আপনি? এখানে যে আপনার জায়গার পর যে লাশ
এখানে লাশ মানে? এই, এখানে লাশ কোথা থেকে আসলো?
আপনি চোখ দিয়ে দেখতে পারতেছেন না?
আরে লাশ কোথা থেকে আসলো আপনি তো ভালো জানেন।
আপনি চুপ করেন, সবকিছু জানেন
আপনি মনে হয় মাটি থুইছেন এই জায়গায়।
আমি কিছু জানি না।
আপনি সবকিছু জানেন, একদম মিথ্যা কথা বলবেন না। আমি এখনই পুলিশে ফোন দিচ্ছি।
আমার জায়গার লাশ। এই থামেন থামেন, আমার জায়গার লাশ দেখলে তো আমার বিশাল ক্ষতি হবে। ঢাকি দাও না ভাই।
আরে আপা আপনি ফোন দেন না, ফোন দেন তাড়াতাড়ি।
আমি দিচ্ছি তো ফোন।
তাড়াতাড়ি আবা।
খবরদার, এই ফোন দেন না ভাই।
আচ্ছা, আপনি এমন করতেছেন কিসের জন্য?
ঢাকি দাও না।
ঢাকি দিবি মানে?
আমার জায়গায় লাশ পুলিশ জানলে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে। খবরদার, তোমরা পুলিশে ফোন দিও না।
আরে আপা,
কেন পুলিশে ফোন দিব না? আপনার সমস্যা কোথায় বলেন তো?
এই লাশটা আমার জায়গায় যদি পুলিশ জানতে পারে আমার বিশাল ক্ষতি হয়ে যাবে।
মনে হচ্ছে তো আপনি মেরে রেখে দিচ্ছেন।
এই কথা বলবেন না খবরদার। আমি বলি কি, তোমরা একটু ঢাকি দাও না, আমি কিছু টাকা দিচ্ছি।
একদম লাশ ঢাকবা না।
ওই ঢাকি দিব মানে স্যার আপনি কি টাকার লোভ দেখাচ্ছেন নাকি?
তা বলতেছি নি, আমার ক্ষতি হয়ে যাবে রে ভাই, বুঝো না কেন?
আচ্ছা ঠিক আছে, কথা কম বলে দেখি কত টাকা আছে।
ওই আপা।
আচ্ছা যা আছে মুট নিয়ে নাও তো, মানি ব্যাগে অনেক টাকা আছে।
আচ্ছা ঠিক আছে,
কাজটা করে দাও না ভাই।
ঠিক আছে ঠিক আছে, লাশটা ঢাকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, দিচ্ছি।
হাই রে হাই, এখানে লাশ কোথা থেকে আসলো? আল্লাহ, কি বিপদে পড়লাম রে। হাই রে হাই, ঢাকো না ভাই, টপ করি।
আরে স্যার আপনি টেনশন করেন না, ঢেকে দিচ্ছি তো। আরে স্যার আপনি এত টেনশন করতেছেন কি, আমরা তো আছি, ঢেকে দিচ্ছি, দাঁড়ান।
আমার বড় ক্ষতি হয়ে যাবে রে ভাই।
আরে
এই তোমরা সবাই থামো। এই অফিসার এদিকে আসো তো।
অফিসার মানে?
দেখেন অফিসার মানে আজব ধরনের তো।
এই লাশ কিসের?
আরে অফিসার আপনি বুঝতেছেন না, এই লাশটা কার? কিছুদিন আগে একটা লাশ গুম হয়ে গেছিল, আপনার মনে নেই? ভুলে গেছেন আপনি?
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ আগে। আচ্ছা, এরা তিনজন কি জড়িত আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, এদের তিনজনেরই দোষ।
এই, আপনি কেউ দাঁড়ান।
না না স্যার আমরা জড়িত না। এই যে এই স্যার বললো হচ্ছে মাটি চাপা দিতে, আর আপা ওই যে কিসে জানি টাকা নিল। আপা আপনি তো বললেন যে মাটি চাপা দিতে।
কিসের কখন বললাম আমি?
আপা একটু আগে বললেন।
একদম মিথ্যা কথা বলবো না।
আচ্ছা থামেন, এই জায়গাটা কার?
স্যার জায়গা আমার।
জায়গাটা যদি আপনার হয় তাহলে অবশ্যই আপনি পারতেন আমাদেরকে ফোন দিতে, পুলিশকে ফোন দিতে। শুনেন, আপনাদের মতন কিছু লোকদের কারণে বড় বড় কেস সব ধামাচাপা হয়ে যায়, আমরা কোনো কিছুই করতে পারি না শুধু আপনাদের কারণে। এই লাশটার যে পরিবার আছে ওরা শেষ পর্যন্ত তাদের চেহারা পর্যন্ত দেখতে পারে না, শুধু তোদের এই ভুলের কারণে। তোর কোনো ক্ষমা নাই। আর আমি বুঝতে পারছি তোমাদের কোনো দোষ নাই। আয়, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি লাশটা সাফ করো। যা সামনে যা।
আচ্ছা ঠিক আছে,
ম্যাডাম আসো, যা সামনে যা।
ঠিক আছে,
এই মাটি সরা।
এই ভালো করে ঠিক করো।
আচ্ছা ঠিক আছে স্যার। আরে আল্লাহ, আমরা কত বড় ভুল করতে লাগছে না দেখছো?
হ্যাঁ বিশাল ভুল করতে লাগছিল আমরা।
হ সরা সরা, একটা ভালো কাজ তো করছি।